প্রাণ গৌরাঙ্গ নিত্যানন্দ।
হরি বল, হরি বল। রাধে রাধে রাধে।
প্রাণ গৌরাঙ্গ নিত্যানন্দ।
হরি বল, হরি বল।
প্রাণ গৌরাঙ্গ
হরি বল, হরি বল। হরি বল, হরি বল।
যখন সমস্ত কিছু ছেড়ে দিয়ে আত্মসমর্পণ করে নয়নের জল ছেড়ে দিয়ে বলে, হে প্রভু, তুমি ছাড়া আমার দ্বিতীয় কেউ নাই।
রাধে রাধে।
যে ভক্ত সমস্ত কিছু ছেড়ে দিয়ে ভগবানকে বলে তুমি ছাড়া থাকেন না, আর ভগবান নিজের স্বাধীনতা রাখতে পারেন না, আর ভগবান আমার আমার হয়ে থাকতে পারেন না। তিনি ভক্তের অধীন হয়ে স্বাধীনতা ছেড়ে দিয়ে ভক্তের দাস হয়ে যায়। আমি সেই ভক্তের দাস হয়ে যাই যে ভক্ত ভক্তি বলে দুপোটা নয়নের জল আমাকে নিবেদন করে।
রাধে হরি বল।
এই জন্য সেবার মূল তত্ত্বটা হচ্ছে ভক্তি নিবেদন। সেবা দিয়ে দুপোটা নয়নের জল দেন, ভক্তি নিবেদন করুন। মন্ত্রের প্রয়োজন নাই, মন্ত্র দিতে হবে না, মন্ত্র দিলে সেবা হয় না, ভক্তি দিলে সেবা হয়। এই জন্য সেবাটা ভক্তির দ্বারা নিবেদন করতে হয়। এটা হলো ভক্ত ভাব।
হরি বল, হরি বল।
যারা এইভাবে ভক্তি করে ভগবানকে সেবা দেয়, কি সেবা দিয়েছে তা বিচার করে না। সেবার বিচার কিন্তু এখানে নয় যে কত আয়োজন করেছো, কত কিছু আমাকে দিয়েছো, কত বেশি করে দিয়েছো, ওটার বিচার হয় না। ভক্ত কতটুকু ভক্তি তাকে নিবেদন করেছে তার উপরে বিচার হয়। এই ব্রাহ্মণ পাড়া কিন্তু ওরা কঠাঘর, ওদের সাহস ভালো। এ কটা করে 32 প্রহর করে, সেবাও ঠিক মতো হচ্ছে। ভক্তদের সম্ভাষণ করা যতটুকু দরকার, যে ভক্তই আসছে তারা দুটা কথা বলছে, যেটা অন্য জায়গায় খুব কম দেখা যায়। ভক্তদের সঙ্গে কমিটি কথা বলতে চায় না। কার সঙ্গে কথা বলে? যদি একটু বড় বড় দেখে চাই,
হরি বল, হরি বল।
হরিবল।
টাকাটা একটু বেশি দেয়, সাহেবরা আসে, তাহলে কমিটির আদর যত্ন ভালো করে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এখানে দেখা যাচ্ছে যে এই আসছে, সবাই বলছে আপনি কিন্তু প্রসাদ না পেয়ে যাবেন না, শুনবেন শুনবেন প্রসাদ পাবে। মানে যেই আসছে মোটামুটি কথা বলার চেষ্টা করছে। আমার মহাপ্রভু এই তত্ত্বটা নামযজ্ঞের মধ্যে শিখিয়েছে, কিভাবে নামযজ্ঞ সম্পাদন করতে হবে, কাকে নিমন্ত্রণ করতে হবে, কিভাবে করতে হবে, এবং নিমন্ত্রণটা করবে কে, সেই ব্যক্তিটা কে হবেন সেটাও শিখিয়েছেন। এই জন্য যেখানে নামযজ্ঞ হয়েছে আমার মহাপ্রভু প্রবর্তন করেছেন, সেখানে মহাপ্রভু ভক্তদের চরণ ধুলি অঙ্গে মাখতেন আর ধুলায় গড়াগড়ি যেতেন।
হরিবল। জয় গৌর।
আমার মহাপ্রভু জগৎকে শিখিয়েছেন যে তুমি নিচে নামো, তুমি নিচে আসো, তুমি ধুলায় গড়াগড়ি দাও, টুকরা নয়ন জল দাও, ভক্তর চরণ ধুলি অঙ্গে মাখো, এইগুলাই তোমাকে ভজনের শক্তি বাড়িয়ে দিবে। তোমার জ্বালা যন্ত্রণা তাপ যাহা কিছু আছে সমস্ত কিছু এই ভক্তের চরণ ধুলি দ্বারাতেই তুমি মুক্ত হয়ে কৃষ্ণ ভক্তে পরিণত হয়ে যাবে। এই তত্ত্বটা জগৎকে শিক্ষা দেওয়ার জন্য আমার মহাপ্রভু নিজে এসে আচরণ করে জগৎকে শিখিয়েছেন। ভজন কিভাবে করবেন, কিভাবে ভগবানকে ডাকবেন, কিভাবে ভক্ত সঙ্গ করবেন, ভক্ত সঙ্গে এসে আচরণটা কেমন হবে। আমার মহাপ্রভু ভক্তকে জড়িয়ে ধরেছে। কেন ধরেছে? কারণ ভক্ত হচ্ছে পৃথিবীর সবচেয়ে আপন। এই পৃথিবীতে সেই হয় আপন যিনি জন্ম মৃত্যু নিবারণের উপদেশ প্রদান করেন, তিনি হন আপন, আর সবাই হচ্ছে পর।
হরিবল হরিবল হরিবল।
একমাত্র ভক্ত হচ্ছে আপন।
হরিবল হরিবল।
এই জন্য মহাপ্রভু ভক্তকে জড়িয়ে ধরে প্রেম আলিঙ্গন দেয়, প্রেমের আদান প্রদান করেন।
জয় গৌর হরিবল।
কোলাকুলি আমার মহাপ্রভু শিখিয়েছেন, গড়াগড়ি মহাপ্রভু শিখিয়েছেন, কৃষ্ণ নাম নিয়ে কাঁদতে হবে এই তত্ত্বটাও মহাপ্রভু শিখিয়েছেন। এই জন্য কলিকালের ধর্ম হয় মহাপ্রভুর আচরিত ধর্ম।
হরিবল হরিবল।
আমার মহাপ্রভুর আচরণের বাইরে কলিকালের ধর্ম হবে না, কারণ স্বয়ং ঈশ্বর নিজে সেই তত্ত্বটা শিক্ষা দেওয়ার জন্য গোলক বৃন্দাবন পরিত্যাগ করে এই ভুলুকে এসে মুনিস্বরূপ ধারণ করে ভক্ত হয়ে ভক্তের ধারে এসে অনুষ্ঠান করে কিভাবে করতে হবে সেই তত্ত্ব আমার মহাপ্রভু শিখিয়েছে, আর কেউ শিখান না।
Nityananda
Nityananda. Gauranga Nityananda Gauranga Nityananda.
Nityananda.